এক সময় সবাই ছিল, তোমার প্রিয়জন ছিল, বন্ধু বান্ধব ছিল, স্বপ্ন ছিল, কিন্তু এখন কেউ নেই। তোমার পৃথিবী শূন্য। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে সে চলে গেছে। কাকে বিশ্বাস করতে, কার কাছে কান্না করতে? পৃথিবী তোমাকে শিখিয়েছে কেউ তোমার নয়, কেউ তোমার পাশে চিরকাল থাকবে না। এ জীবনে একটাই সত্য, তুমি নিজেই তোমার সঙ্গী একমাত্র। তোমার নিজের ছায়াও তোমাকে ছেড়ে যাবে অন্ধকারে। কষ্ট হচ্ছে, হোক, এই কষ্টই তোমার শক্তি। এই তীব্র যন্ত্রণার মধ্যে তুমি খুঁজে পাবে নিজেকে। তুমি হয়তো একা, কিন্তু একা হওয়া মানে দুর্বল হওয়া নয়। তোমার ভেঙে পড়া, তোমার জ্বলন্ত আগুন, তোমার কান্না, তোমার গর্জন, তুমি যেখান থেকে শুরু করেছিলে সেখানে আর ফিরে যাওয়ার সুযোগ নেই। তোমার প্রিয় মানুষ হারিয়ে গেছে, তারা আর ফিরবে না। তারা যদি থাকতেও তোমার জীবনের যুদ্ধ তোমাকেই লড়তে হতো। এটা তোমার লড়াই, তুমি নিজের জন্য দাঁড়াবে, তুমি নিজের জন্য লড়বে, কারণ এই পৃথিবীতে তুমি ছাড়া কেউ তোমার নয়। তুমি ব্যর্থ হবে, পড়ে যাবে, কিন্তু মনে রেখো, যতবার পড়বে ততবার উঠবে। তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে তখন আর কিচ্ছু হারানোর ভয় থাকবে না। তুমি তোমার কষ্টকে শক্তিতে রূপান্তর করো। নিজেকে এমন একজন মানুষ বানাও যাকে কেউ ভাঙতে পারবে না। তুমি অদম্য, তুমি অজেয়। তোমার গল্প এখানেই শেষ নয়, তোমার গল্প এখান থেকেই শুরু। তোমার গল্প সেই গল্প যা সবার মন ছুঁয়ে যাবে। তুমি হেরে যাওনি, তুমি তো শুরুই করনি। এখন শুরু করো, এখন জ্বলে উঠো, উঠো, জ্বলে উঠো।